বিশ্বনাথ দা।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস।
প্রার্থী Sayan Banerjee কাস্তে তারায় ভোটটা দিতে হবে। বামফ্রন্ট ও জাতীয় কংগ্রেসের প্রার্থী হাইকোর্টের আইনজীবী Sayan Banerjee.
পশ্চিম হলদিয়া শিল্পাঞ্চল রুগ্ন হচ্ছে কেন? অপদার্থ bjp সরকার জবাব, bjp ও তৃণমূল জবাব দাও। জাতীয় শিক্ষানীতির নামে গরিব মানুষের শিক্ষার অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, কার স্বার্থে অপদার্থ bjp জবাব দাও। জবাব চাইতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিনে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন। বাস ইতিমধ্যেই অবগত হয়েছেন। আগামী মূল জবাব দাও। জবাব চাইতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিনে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আপনার আমার বাড়ির ছেলে মেয়েদের শিক্ষার অধিকারকে সুরক্ষিত করতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিনে ভোট দিন।
আইনজীবী
আপনাদের কাছে সায়ন ব্যানার্জি এখন আশীর্বাদ
Sayan Banerjee সকলে কাস্তে হাতুড়ি তারায় ভোটটা দিতে হবে, ঠিক আছে?
সায়ন ব্যানার্জির সমর্থনে রাখবেন। পঁচিশে মে আপনাদের মূল্যবান ভোটটি সায়ন ব্যানার্জির পক্ষে আপনারা রাখবেন। তাই
বন্ধু পাশে চাই, ছবি নিয়ে নিয়ে নাও।
তাই আপনার আমার জীবন সুরক্ষা রাখা যায়, রান্নার গ্যাসের দামকে নিয়ন্ত্রণে রাখা যায়।
এখন আমাদের সঙ্গে দলের প্রার্থী বিশিষ্ট আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে পুষ্পস্তবক এবং মাল্যদান করে সংবর্ধনা জানাচ্ছেন পঞ্চায়েতের আটাত্তর সালের বামফ্রন্টের প্রার্থী কমরেড বনমালী বেরা।